হ্যালো সবাইকে নমস্কার, আমি সুজলা, ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এলাম SS Handicrafts থেকে। আজকের ভিডিওতে একটা ভ্যালেন্ডা ব্র্যান্ডের থ্রি পিস দেখাবো, অর্থাৎ আমার পরা ড্রেসটাই দেখাবো। একদম পেঁয়াজি কালারের সাথে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন করা ড্রেসটা দেখতে অনেক সুন্দর, যা যার পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিতে পারেন। আর এই গরমের জন্য এই ড্রেসটা একদম পারফেক্ট। সামনে ডিজাইন থাকবে সুন্দর করে, ব্লক প্রিন্টের উপরে এমব্রয়ডারি কাজ করা থাকবে, পাইপিং করা থাকবে, সামনে কয়েকটা কুচি দেওয়া থাকবে। আর এটা কিন্তু গোল জামার মধ্যে, ড্রেসটার নিচে থাকবে প্যানেল বসানো, ব্লক প্রিন্ট করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে ড্রেসটার হাতের ডিজাইন, সুন্দর করে একটা ব্লক প্রিন্ট করা থাকবে, পাইপিং করা থাকবে। এইটা থাকবে ওড়না, একদম পিওর সুতির কাপড়ের মধ্যে, পুরা ওড়নাতে থাকবে সুন্দর করে ব্লক প্রিন্ট করা। আর আমি একটু পায়জামার কালারটা দেখাই আপনাদের। এটা থাকবে পায়জামার কালার, পায়জামার কালারটাও কিন্তু ম্যাজেন্টা কালারের মধ্যে। যার যার পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র দুই হাজার পাঁচশত পঞ্চাশ টাকা। যার যার পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে নেন। ড্রেসটা কিন্তু একদম পিওর সুতির কাপড়ের মধ্যে, গরম মানে গরমের জন্য একদম পারফেক্ট হবে। প্রাইসও অনেক রিজনেবল, যার পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে নেন। আর আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।